বাড়িওয়ালি নিজের একটি বিশেষ পোশাক কাজের ছেলে আমিনের মুখের দিকে মেরে বলল, এটা ধুয়ে দে। আমিন পোশাকটা হাতে নিয়ে দেখল এটা মেয়েদের বিশেষ একটি পোশাক, যা সচরাচর কোনো মেয়ে তার হাজবেন্ড ছাড়া অন্য কাউকে দেখাতে চায় না। কিন্তু এই বাড়িওয়ালি এই পোশাকটি আমিনকে দিল ধোয়ার জন্য। ম্যাডাম, আপনি এটা কি ধুতে দিলেন? কেন, তুই কি চোখে কিছুই দেখিস না? এটা আমি ধুবো। হ্যাঁ, তুই ধুবি, আর ধোয়ার সময় ফিল নিবি, ইচ্ছে হলে সাইজটাও মেপে দেখতে পারবি। বাড়িওয়ালির মুখে এমন কথা শুনে আমিন কিছুটা অবাক হলো। গত 2 দিন আগে সে এই বাড়িতে কাজের ছেলে হিসেবে জয়েন করেছে। বেতনটা ভালোই, তাই আগের বাড়ি ছেড়ে এই বাড়িতে কাজের লোক হিসেবে যোগদান করেছে। ম্যাডাম বলল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস, যা তাড়াতাড়ি ধুয়ে আমার রুমে নিয়ে আয়। বলেই ম্যাডাম চলে গেল। আমিন বিশেষ পোশাকটি নিয়ে বাথরুমের দিকে ঢুকতে যাবে, এমন সময় স্কুল ড্রেস পরা বাড়িওয়ালার ননদ এসে বলল, আমিন, নিচে গিয়ে আমার জন্য একটা রিক্সা ঠিক করে দে তো, আমি স্কুলে যাব। আমিন মাথা নেড়ে সম্মতি জানালো। তোর হাতে ওটা কি? আমিন তাড়াতাড়ি পোশাকটি লুকিয়ে ফেললো। ওটা কিছু না, এই বলে বিশেষ পোশাকটি বাথরুমের দিকে ছুঁড়ে মেরে বাথরুমের দরজা লাগিয়ে দিয়ে আমিন রিক্সা ঠিক করতে চলে গেল। আমিন রিক্সা ঠিক করে দিয়ে এসে কলিং বেল টিপল। বাড়িওয়ালি একটি বিশেষ পোশাক পরে ড্রয়িং রুমে বসে আছে। আমিন এসে কলিং বেল দেওয়ার সাথে সাথে বাড়িওয়ালি প্রিয়া দরজা খুলে দিল। আমিনকে দেখে প্রিয়া বলল, আমার ননদকে রিক্সা ঠিক করে দিতে তোর এতক্ষণ সময় গেল? ম্যাডাম, নিচে গিয়ে রিক্সা পাচ্ছিলাম না, তাই এতক্ষণ দেরি হলো। তোর জন্য আমি গোসল করতে না গিয়ে অপেক্ষা করছি। শোন, আমি গোসল করতে যাচ্ছি, এই সুযোগে তুই রান্নাঘরে গিয়ে রান্নাটা করে ফেল। বলেই প্রিয়া গোসল করতে চলে গেল। আমিন রান্নাঘরে কাজ করছিল। তার মনটা খুব খারাপ। 2 দিন হয় বাড়িতে কাজে যোগদান করেছে, কিন্তু বাড়িওয়ালি কেমন যেন তার দিকে আর চোখে তাকায়। এইসব বিষয় ভাবছে আর রান্নাঘরে কাজ করছে। বাড়িওয়ালি গোসল করছিল। ঠান্ডা পানিতে গোসল করতে খুব ভালো লাগছে। হঠাৎ প্রিয়ার মনে পড়ল, এখন বাসায় কেউ নেই, কাজের ছেলে এবং সে ছাড়া। তার মনে দুষ্ট চিন্তা ভর করলো। সে গোসল করতে করতে আমিনকে ডাকতে লাগলো, আমিন, এই আমিন। আমিন রান্নাঘরে কাজ করছিল। বাড়িওয়ালির ডাক শুনে বলল, জি ম্যাডাম, একটু এদিকে আয় তো। আমিন বাথরুমের সামনে এসে বলল, ম্যাডাম, আপনার কিছু লাগবে? হ্যাঁ, একটু ভেতরে আয়। আমিন ভেতরে ঢুকে গেল। বাড়িওয়ালি গোসল করা অবস্থায় আমিন কিছুটা লজ্জা পেল। আমিন হাত দিয়ে চোখ ঢেকে বলল, ম্যাডাম, আমাকে এখানে কি জন্য ডেকেছেন? ধর, এখানে একটু সাবান লাগিয়ে দে, পিঠটা একটু ডলে দে। না ম্যাডাম, সেটা আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব না? এই বাসায় তো এখন কেউ নেই, তুই আমার পিঠে সাবান ডলে দিলে কেউ দেখবে না। কেউ না দেখলেও সেটা আমার পক্ষে সম্ভব না। তুই যদি এখন আমাকে সাবান ডলে না দিস, তাহলে কিন্তু তোর চাকরি চলে যাবে। চাকরি গেলে যাক, তারপর আমি আপনার গায়ে হাত দিতে পারবো না। এই বলে আমিন বাথরুম থেকে বেরিয়ে গেল। বিকেলবেলা প্রিয়া এবং তার ননদ মণি বসে মাথায় উকুন দেখছিল। এমন সময় এ বাড়ির মালিক বাবলা এসে সোফায় বসলো। বাবলার হাতে শপিং ব্যাগ দেখে মণি বলল, ভাইয়া, আমার জন্য শপিং করে এনেছো নাকি? না, তোর জন্য আনেনি। প্রিয়া বলল, তাহলে নিশ্চয়ই আমার জন্য এনেছো। তোমার জন্য না, তাহলে কার জন্য এনেছো ভাইয়া? কাজের ছেলে আমিনের জন্য এনেছি। আমিন কই? আমিন, এই আমিন, এদিকে আয় তো। আমিন ড্রয়িং রুমে সবাইকে দেখে ভয় পেয়ে গেল। আমিন মনে মনে ভাবলো, হয়তোবা বাড়িওয়ালি তার বসের কাছে সব বলে দিয়েছে। বাবলা বলল, কি ভাবছিস? আমার কোনো দোষ নেই। এমন কথা শুনে বাবলা, মণি এবং প্রিয়া সবাই হেসে উঠল। বাবলা বলল, আমি কি বলেছি তোর দোষ আছে? তারপর শপিং ব্যাগটা ওকে দিয়ে বলল, ধর, এখানে তোর জন্য কিছু কাপড় এনেছি, দেখ তোর পছন্দ হয় কিনা। আর শোন, আমাকে এক কাপ চা করে দে। বলেই বাবলা, প্রিয়া, মণি ড্রয়িং রুম থেকে চলে গেল। আমিন শপিং ব্যাগটার দিকে তাকিয়ে বলল, আল্লাহ বাঁচাইছে। প্রিয়া স্বামীর সাথে শুয়েছিল। রাত তখন 2টা। হঠাৎ প্রিয়ার ঘুম ভেঙে গেল। প্রিয়া চোখ খুলে দেখে তার স্বামী ঘুমে নাক ডাকছে। এমন সময় প্রিয়ার মাথায় দুষ্ট বুদ্ধি এলো। প্রিয়া মনে মনে ভাবলো, কাজের ছেলে আমাকে অ্যাভয়েড করলো, আমি কি দেখতে এতই খারাপ? ঘুঘু, তোমাকে কিভাবে ফাঁদে ফেলতে হয় সেটাই প্রিয়ার ভালো করেই জানা আছে। প্রিয়া কাজের ছেলে আমিনের রুমের দিকে যাওয়ার জন্য খাট থেকে নেমে গেল, কিন্তু তার স্বামী বাবলা বিন্দুমাত্র টের পেল না। প্রিয়া কাজের ছেলে আমিনের রুমে যাওয়ার আগে তার ননদ মনির রুমের দিকে গেল। মনি রুমে গিয়ে দেখলো মনিও ঘুমাচ্ছে। তার মানে এখন পুরো বাড়ি নিঝুম। এই সুযোগে কাজের ছেলেকে দিয়ে তার মনের খায়েশ মেটাতে হবে। ওখান থেকে প্রিয়া কাজের ছেলে আমিনের রুমের দিকে গেল। কাজের ছেলে আমিনের রুমে এসে দেখলো আমিন অঘরে ঘুমাচ্ছে। আস্তে আস্তে আমিনের মাথার পাশে বসলো। তারপর আমিনকে ডাকলো। আমিন প্রিয়াকে দেখে লাফ মেরে বিছানায় বসে গেল। বলল, ম্যাডাম আপনি এত রাতে আমার রুমে? আমিন, তুই আমার কষ্টটা একবার বোঝার চেষ্টা কর। আমার স্বামী দুর্বল, আমার যতটুকু চাহিদা অতটুকু চাহিদা আমার পূরণ করতে পারে না, তাই আমি তোর কাছে আসি। প্লিজ আমিন, তুই না করিস না। ম্যাডাম, আমি চাকর, আপনি মনিব, আপনার সাথে খারাপ কিছু করা আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব না? আমি ছোটবেলায় পড়েছি চরিত্র মানুষের অমূল্য সম্পদ। এমন সময় বাবলা তালি দিতে দিতে রুমে ঢুকলো। বাবলাকে দেখে প্রিয়া এবং আমিন দুজনেই চমকে উঠল। বাবলা বলল, বাহ আমিন বাহ। আমিন সাথে সাথে বাবলার পায়ে ধরল, বলল, বিশ্বাস করুন ভাইজান, আমি ম্যাডামকে এখানে আসতে বলিনি, ম্যাডাম নিচ থেকে এখানে এসেছে। তোর ম্যাডাম নিচ থেকে এখানে আসেনি, তাহলে আমি তাকে এখানে পাঠিয়েছি। কেন? দেখ আমিন, আমার বউ, আমি এবং আমার ছোট বোন নিয়ে আমার সংসার। আমি সারাদিন অফিসে থাকি, ঘরে থাকে আমার যুবতী বোন এবং একমাত্র সুন্দরী বউ, তাদের রেখে আমি অফিস করি। তাই আমি চেয়েছিলাম একজন চরিত্রবান চাকর। তোকে আমি আর আমার স্ত্রী পরীক্ষা করে দেখলাম তোর চরিত্র কতটুকু ঠিক আছে। সত্যি তুই চরিত্রবান পুরুষ। তোর সততার পুরস্কার তোর বেতন যা বলেছিলাম তার থেকে আরো 3000 টাকা বাড়িয়ে দিলাম। এখন নিশ্চিন্তে ঘুমা। বলে বাবলা ও প্রিয়া চলে গেল। আর আমিন স্বস্তির নিঃশ্বাস ফেলল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।